আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সুপার সিকোয়েন্সের কয়েকটা ডিজাইন আসছে, আজকে সেই সুপার সিকোয়েন্সের ডিজাইনগুলো দেখাবো ইনশাল্লাহ। একদম নিউ, এই ডিজাইনগুলো অন্য কোথাও পাবেন না। দেখেন এটা হচ্ছে সুপার সিকোয়েন্স। এটা সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এটা ফুল বডিতে কাজ করা এবং আপনার পিছনে যে ব্যাক পার্ট, ব্যাক পার্টও কাজ করা। আমি যদি দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাই কিন্তু সুন্দর করে নিখুঁতভাবে কাজ করা থাকবে এবং এটার হাতার কাপড়ও কাজ করা থাকবে। ওন্নাটা তো কাজ ইনশাল্লাহ থাকবে। এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা বিশাল বড়, নামাজে একটু ওন্না পাবেন, পাঁচ হাত নামাজে একটু ওন্না। এই যে ওন্নাটা যদি দেখাই, এটা হচ্ছে ওন্নাটা। ওন্নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটি ওন্না, দেখেন অসম্ভব সুন্দর একটি ওন্না। ইনশাল্লাহ যারা নেবেন ঝটপট করে স্ক্রিনশট দিয়ে দিবেন। এবং এটার ভিতরে চারটা কালার পাবেন, চারোটা কালারই মাশাল্লাহ অসম্ভব সুন্দর। এটার সেলোয়ারটা যদি দেখাই, এটা হচ্ছে সেলোয়ারটাও কিন্তু খুবই সুন্দর থাকবে ব্ল্যাক কালারের। ইনশাল্লাহ এটার কালারগুলো আমি দেখাই। এটার কালারগুলো হচ্ছে এই যে দেখেন কালারগুলো খুবই চমৎকার কিন্তু, প্রতিটা কালার ডিজাইন মাশাল্লাহ অসম্ভব সুন্দর হবে। দেখেন জাস্ট স্ক্রিনশট দিবেন, অর্ডার করে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। খুবই চমৎকার হবে, প্রতিটা ডিজাইন কালার অসম্ভব সুন্দর হবে। কারণ হচ্ছে প্রতিটা ডিজাইন ইউনিক, এই ডিজাইনগুলো অন্য কোথাও পাবেন না, একমাত্র আমাদের কাছেই পাবেন। দেখেন খুবই চমৎকার, প্রতিটা ডিজাইন খুবই চমৎকার। এটা হচ্ছে আর একটি কালার, অফ হোয়াইট কালারের ভিতরে মাশাল্লাহ খুবই সুন্দর। দেখেন কালারটা মন জুড়িয়ে যাবে, এত সুন্দর এত চমৎকার একটি কালার মাশাল্লাহ। স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ, নিয়ে নেবেন যার যত বেশি ইচ্ছা লাগে ইনশাল্লাহ। এটা হচ্ছে অন্য সেলোয়ার সাথে ম্যাচিং করা থাকবে। এটা হচ্ছে আরেকটি কালার, এই কালারটাও কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর। এটার ভিতরে চারটা কালার পাবেন। এটার ওন্নাটা হচ্ছে দেখেন, ওন্নাটা পাঁচ হাত নামাজি ওন্না, বিশাল বড় থাকবে ওন্নাটা, ওন্নাটা থাকবে বিশাল বড়। ইনশাল্লাহ যারা নেবেন ঝটপট করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার অর্ডার করে দিবেন। কালারগুলো যদি দেখাই আমি, এটা হচ্ছে কালারগুলো খুবই চমৎকার হবে প্রতিটা কালার। দেখেন এটা হচ্ছে কালারগুলো খুবই চমৎকার হবে, খুবই চমৎকার। দ্রুত নিয়ে নেবেন যারা সুপার সিকোয়েন্স নিয়ে বিজনেস করতে চান। অল ওভার কাজ করা থাকবে। দেখেন কাছ থেকে যদি দেখাই, দেখেন একদম অল ওভার কাজ করা, হাতা থেকে শুরু করে সব জায়গায় কাজ করা থাকবে। এটা হচ্ছে চারটা কালার পাবেন, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আমি কালারগুলো দেখাই দেই, জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন, অর্ডার করে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। এটা হচ্ছে আর একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার, একদম নিউ। ডিজাইনগুলো কিন্তু খুবই নিউ। এটার ভিতরে চারটা কালার, আমি কালারগুলো দেখাই। এটা হচ্ছে একটি কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, প্রতিটা ডিজাইন কালার কিন্তু অসম্ভব সুন্দর হবে। জাস্ট স্ক্রিনশট দিয়ে দিবেন, অর্ডার করে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে। এটা চারটা কালারই আমি একটু খুলে দেখাই যাতে আপনাদের স্ক্রিনশট দিতে সুবিধা হয়, এই জন্য কিন্তু আমরা খুলে দেখাচ্ছি। এবং আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, আপনি অর্ডার করতে পারবেন। দেখেন খুবই চমৎকার, অর্ডার করলে আপনি আপনার ঘরে প্রোডাক্টটা পৌঁছে দিয়ে আসবে, আপনি দেখে শুনে তারপর প্রোডাক্টটা রিসিভ করবেন। যদি কোনো প্রোডাক্টের সমস্যা থাকে অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন এবং কোনো প্রোডাক্ট সেল না করলে তারপরে এক্সচেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে আর একটা ডিজাইন। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন, একদম ইউনিক। ডিজাইনগুলো কিন্তু সবই ইউনিক। আপনি যেগুলো দেখতেছেন এটার প্রতিটা ওড়না সেলোয়ার মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। জাস্ট স্ক্রিনশট দিবেন, অর্ডার করে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। এবং আপনি যদি কোনো প্রোডাক্ট সেল না করতে পারেন এক্সচেঞ্জ করে নিতে পারবেন। কোনো প্রোডাক্টের সমস্যা হলে তাহলে তার সেটাও এক্সচেঞ্জ করে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালার। ইনশাল্লাহ যার যত বেশি ইচ্ছা লাগে নিয়ে নেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।